নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো কদিন আগে আমি শ্যাম্পুর ভিডিও ছেড়েছিলাম, তো সেখানে আমার অনেক কমেন্ট এসছে যে দিদিভাই তুমি কি তেল ইউজ করো, সেই তেলের ভিডিওটা দাও। তো চলো বন্ধুরা, আমি যে তেল ইউজ করি, আমি তো বাড়িতে বানিয়েই তেল ইউজ করি। তো চলো বন্ধুরা, আমি কি কি দিয়ে তেলটা বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো। তো বন্ধুরা দেখো, তেলটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কারি পাতা, অ্যালোভেরা আর হচ্ছে মেথি আর পেঁয়াজ। বুঝতে পারলে বন্ধুরা, অ্যালোভেরা জেল ইউজ করলেও হবে, কিন্তু আমি গাছের গাছের থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, গাছের তাজা অ্যালোভেরা নিয়েছি। তো বন্ধুরা চলো তেলটা আমি কিভাবে বানাই তো তোমাদের সাথে শেয়ার করি। তো এই সব কিছু মিলিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা চলো মিক্সিতে আমরা পেস্ট করে নিই।
বন্ধুরা, যেই যেই উপাদানগুলি আমি এখানে নিয়েছি সেই বিষয়ে একটু তোমাদের সাথে আলোচনা করে নিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমে শুরু করি কারি পাতার বিষয়। কারি পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার জন্য আমাদের চুলকে ভালো রাখে এবং চুলের গোড়া মজবুত করে। এছাড়াও কারি পাতায় রয়েছে প্রোটিন ও ভিটা কেরাটিন, এই ধরনের উপাদান চুলের পুষ্টির যোগান দেয়। তারপর একটু আলোচনা করে নিই মেথির বিষয়। মেথিতে আছে হাই অ্যামাউন্টের প্রোটিন, যেটা আমাদের চুলকে বাড়তে সাহায্য করে। মেথিতে আছে লিকোটনিক অ্যাসিড, যেটা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। আমরা সবাই জানি অ্যালোভেরার গুণাগুণ কতটা। অ্যালোভেরা চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি দূর করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। বন্ধুরা, আমরা সবাই জানি পেঁয়াজ আমাদের চুলের জন্য অনেক উপকারী। তো পেঁয়াজে থাকে সালফার, যেটা চুলের ডগা ভাঙা বন্ধ করে, চুলে শাইন আনে, চুলের ভলিউম বাড়ায় এবং খুশকির সমস্যা দূর করে। পেঁয়াজে থাকে অ্যান্টিব্যাকটেরিয়ালস, অ্যান্টিফাঙ্গাল, যেটা আমাদের চুলকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করে। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি এখানে মিক্সিতে পেস্ট করতে শুরু করে দিয়েছি। তো আমি সব উপকরণগুলো মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, পেস্ট করে নিচ্ছি। খুব একটা মিহি করতে হবে না। আর এখানে জল ইউজ করবে না বন্ধুরা, জল ইউজ করা যাবে না। যেহেতু আমি তেলটাকে এই উপকরণগুলো দিয়ে ভালো করে জ্বালাবো, মানে ভালো করে ফুটিয়ে নিব, সেই কারণে এখানে জল ছাড়া পেস্ট করতে হবে। আর মেথি তো ভেঙে যাবে, অসুবিধা নেই।
দেখো বন্ধুরা, সব উপকরণ দিয়ে আমি মিক্সিতে এরকম পেস্ট করে নিয়েছি। খুব মিহি করতে হবে না, হালকা পেস্ট করলেই হবে। তো চলো বন্ধুরা, এখন কড়াইয়ে তেল গরম করি। বন্ধুরা, আমি কড়াই দেখো বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল, যেটা আমার খা আমরা খাওয়ার জন্য ইউজ করি যেই সর্ষের তেল, আমরা সেই সর্ষের তেলই ইউজ করব। তো বন্ধুরা, এখানে তোমরা যদি চাও নারকেল তেলও ইউজ করতে পারো। আমি সর্ষের তেলই ইউজ করছি, কেননা আমি সর্ষের তেলই পছন্দ করি।
বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি সব উপকরণগুলোকে তেলের মধ্যে দিয়ে জ্বালিয়ে নেব, ভালো করে জাল করে নিব হালকা স্টিমে দিয়ে। বন্ধুরা, তোমরাও তেলটাকে এভাবে বানিয়ে বাড়িতে ইউজ করে দেখো, ছোট বড় সবার মাথায় ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। বাড়িতে তৈরি করে এই তেলটা ইউজ করলে মাসে চারবার লাগালেই তোমরা হাতে নাতে ফল পাবে। আর মাসে চারবার বলছি, সেটা মাসে মানে সপ্তাহে একদিন করে লাগাবে, তাহলে বুঝতে পারবে এক মাস লাগালেই তোমরা বুঝতে পারবে তেলটা কতটা উপকারী। আর অবশ্যই তেলটা দিয়ে রাতে তেলটা দিয়ে ঘুমানোর পর শ্যাম্পু করে নেবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার তেলটা তৈরি হয়ে গেছে। আমি এখানে ছেঁকে নিয়েছি, তো ছেঁকে আমি একটা বড় পাত্রতে ঢেলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তেলটা আমার তৈরি হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে আমি কী প্রসেসে তেলটা তৈরি করলাম। তো বন্ধুরা, তোমাদের যদি মনে হয় যে এই তেলটা বানিয়ে বাড়িতে ইউজ করবে, অবশ্যই তোমরা ট্রাই করো। একবার আমার কথা শুনে এটা ট্রাই করে দেখো, খুব হেল্পফুল, খুব হেল্পফুল। আর কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই এতে। তো তোমরা তো জানোই যে খাওয়ার জন্য যে সরষের তেল ইউজ করি সেটাতে আমরা আরও বাড়িতে তৈরি করা উপকরণ দিয়েছি। তো অবশ্যই এই তেলটা কোনো কেমিক্যাল ছাড়া তোমরা ইউজ করে দেখো, অবশ্যই ফল পাবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে আমি কিভাবে মাথায় তেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো বন্ধুরা, তেল দেওয়ার সময় অবশ্যই গোড়ায় গোড়ায় যাতে তেলটা পৌঁছায় সেই জন্য মাথায় স্ক্যাল্পে খুব ভালো করে মাসাজ করতে হবে। তো একা একা তেল দিলে সেটা সম্ভব না, যদি পারো কারোর সাহায্য নিয়ে তেলটা দিবে। অবশ্যই তোমাদের মাথায় স্ক্যাল্পে খুব ভালো করে মাসাজের প্রয়োজন হবে। আর আমি এখানে ভিডিও করছি বলে আরও অসুবিধা হচ্ছে, এক হাতে তেলের বাটি ধরে আছি আর এক হাত দিয়ে স্ক্যাল্পে মাসাজ করার জন্য চেষ্টা করছি। তো এভাবে করলে হবে না, খুব মানে কারোর হেল্প নিলে খুব সুন্দরভাবে তেলটা অ্যাপ্লাই করতে হবে, যাতে তেলটা চুলের কণায় কণায় গোড়ায় গোড়ায় পৌঁছে যায়। আর দেখো আমার চুলটা তো এমনিতেই অনেক লম্বা, তো আমার তেল দিতে খুব অসুবিধাই হয়, আমি কখনো একা একা তেল দিই না, আর কেউ আমার ভিডিওতে আসবে না তেল দেওয়ার জন্য, সেজন্য মা বা কেউ আমাকে তেল দিতে এখানে সাহায্য করছে না। তো একা একা তেল দেওয়াটা আমার পক্ষে খুব কষ্টকর, কারণ আমি ছোটোর থেকে কখনো একা একা তেল দিইনি। তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি আজকে একা একা তেল দিচ্ছি। তো আমি জানি হয়তো মাথার স্ক্যাল্পে আমি ঠিক করে মাসাজ করতে পারিনি, কিন্তু তোমরা অবশ্যই মাথার স্ক্যাল্পে খুব ভালো করে মাসাজ করে নেবে। আর আমাদের মাসাজ মানে স্ক্যাল্পে মাসাজ খুবই প্রয়োজনীয়, কেননা মাথায় আমাদের সারাদিনে যত স্টেন থাকে, তো স্টেন্সগুলো বেরোতেও গেলেও আমাদের স্ক্যাল্পে মাসাজের খুব প্রয়োজন। তো বন্ধুরা দেখো আমার এখানে তেল দেওয়া কমপ্লিট। আমি তেল দিয়ে একটা বেনুনি করে নিয়েছি। তো সবাই তেল দিয়ে একটা বেনুনি করেই রাতে শুতে যাবে। তো দেখো বন্ধুরা আমার চুলটা কতটা লম্বা। আমি কিন্তু এই প্রসেসেই বাড়িতে তৈরি করা জিনিস ইউজ করে আমার চুলটাকে এভাবেই যত্ন করি, আর এইভাবেই আমার চুলটা এত লম্বা করতে।
বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চুল সংক্রান্ত বিষয় যদি আরও কিছু জানার থাকে তো বেশি বেশি কমেন্ট করো বন্ধুরা। টাটা।